আল কোরআনের সৈনিক আমার নেই তো কোনো ভয়, এই কাল্লার গোলাম আমি এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমার নেই তো কোনো ভয়, এই কাল্লার গোলাম আমি এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, আমার এই পৃথিবীর সবই নকল, আসল কিছু নয়। এই কাল্লার গোলাম আমি এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। কোরআন হাদিস শাসন তন্ত্র রাসূল আমার নেতা, ও তো শাহ আমার চির অম্লান ইতিহাস বীর গাথা। কোরআন হাদিস শাসন তন্ত্র রাসূল আমার নেতা, ও তো শাহ আমার চির অম্লান ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ বিনে আমার দিলে নেই তো কারো ভয়। এই আল্লাহর গোলাম আমি এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমার নেই তো কোনো ভয়, এই আল্লাহর গোলাম আমি এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আওয়াজ চাই, আমরা কার গোলাম? আবার জোরে বলতে হবে, আমরা কার গোলাম? কোরআনের জন্য, ইসলামের জন্য যদি রক্ত জড়াতে হয়, জীবন বিলাতে হয়, এ মুসলমানরা রাজি আছেন না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিনাজ যন্ন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার বান্দা বান্দিদেরকে ডাইকা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, হে বিশ্বাসীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানদারদেরকে এই আয়াতের মধ্যে ডাকছেন। আপনি আমি এখানে যারা বসে আছি অবশ্যই অবশ্যই ইমানদার মুমিন মুসলমান, কথা বলেন ঠিক কিনা? আমরা আল্লাহ মানে, রাসূল মানে, ইসলামের উপরে আমরা চলি, আমরা মুমিন মুসলমান। বোঝা গেল আমাদেরকে আমার আল্লাহ সরাসরি এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা ডাকতেছে, হে ইমানদারেরা, হে বিশ্বাসীরা, ইজতানিবু কাসীরাম মিনাজ যন্ন। আল্লাহ বলেন, তোমরা কতক ধারণা থেকে বেঁচে থাকো। ধারণা কাকে বলে? মনের মধ্যে অন্য একজনকে নিয়ে কল্পনা করা, অন্য একজনকে নিয়ে গবেষণা করা, এটাই ধারণা। গীবত তো অনেক দূরের কথা, গীবত তো অনেক পরের কথা। মহান আল্লাহ বলেছে, তোমরা অন্যের ধারণা থেকে, কল্পনা থেকে তোমরা বেঁচে থাকো। গীবত তো অনেক দূরের কথা, মানুষকে কুধারণা থেকে, মানুষকে খারাপ নজর থেকে তোমার অন্তরকে হেফাজত রাখো। এই নির্দেশ কার? আর জোরে বলে, এই নির্দেশ কাকে দিয়েছেন? ইমানদারদেরকে দিয়েছেন। এই জন্য আল্লাহ বলেন, কতক ধারণা হলো অপরাধ, কতক ধারণা হলো গুনাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না বাদা যান্নি ইসমুন। কতক ধারণা হলো গুনাহ, কতক কল্পনা হলো গুনাহ। মনে মনে কেউ যদি ধারণা করে আমার আল্লাহ আমার উপর জুলুম করেছে, এই ধারণাই তার উপর হারাম। কথা বলেন ঠিক নেই? কিছু মানুষ মনের কথাটা কাউকে বলে না, সকলের উপর কিন্তু অবস্থা একরকম যায় না। কারু উপর বিপদ, কারু উপর মুসিবত, কেউ সুখে থাকে, কেউ দুঃখে থাকে। কিছু মানুষ কিন্তু মুখ দিয়ে সবকিছু বলেন। অনেক মানুষ আল্লাহর পক্ষ থেকে পরীক্ষার সম্মুখীন হয়ে যায়, মুসিবতে পড়ে যায়, কাউকে কোনো কথা বলে না, কিন্তু মনে মনে ধারণা করে আল্লাহ আমাকে দেখছে আর কাউরে দেখে নাই। কথা বলে না, সেলিনা নাই? আল্লাহ আমাকে দেখলো আর পৃথিবীতে কাউকে দেখে নাই। এরকম অনেক কুধারণা করে আল্লাহর ব্যাপারে অনেক সময় বাজে ধারণা করি, এটা হলো হারাম। এটা তো আল্লাহর ব্যাপারে আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন। ঠিক তদ্রূপভাবে মানুষের ব্যাপারেও একটু খারাপ ধারণাও হারাম। আমরা অনেক সময় কাউকে বলি না, না বলে অন্তরে অন্তরে কল্পনা করি, কল্পনার যুদ্ধে লেগে যায়। কথা বলেন ঠিক না? তো আল্লাহ বলে, গীবত তো আপনার জবান দ্বারা হবে, আলোচনা হবে, তার কুৎসা বর্ণনা হবে, এটা তো অনেক পরের কথা। কিন্তু মনে মনে থাকে খুব ধারণা অন্তর রাখিও না, এটাও হারাম, বড় গুনাহ। এক নম্বর হইল ইমানদারদেরকে আল্লাহ বলছেন মনে মনে অন্যের খারাপ ধারণা নেওয়া যাবে।
এই কথাগুলো অন্তর দিয়ে বুঝেন, অন্তর দিয়ে গাইতে রাখেন। এগুলা হলো আমাদের বাস্তবে বর্তমানে চলার হাদিয়া। আজকে আমরা উম্মত দিশাহারা উম্মত। আজকে আমাদের পরিবারে, আমাদের সমাজের শান্তি নাই, শুধু অশান্তি আর অশান্তি। আমরা শুনি বেশি, আমল করি কম। আজকে এই বাহাদুরপুর এই জামেয়ার মাহফিল থেকে যদি একটা সবক আমরা নিতে পারি, তাহলে এই মাহফিল সফল হবে আর আমার জীবনটাও সুন্দর হবে। আওয়াজ দেন, কথা বলেন ঠিক ঠিক। একটা সবক যদি আজকে নিতে পারি, কোন মানুষের ক্ষেত্রে আমি আমার নজরটাকে ছোট করব, হোক সে আমার শত্রু হোক, বন্ধু হোক, ইহুদি খ্রিস্টান যে পর্যায়ে লোক হোক, আমি তার ব্যাপারে খারাপ ধারণা নিব না। কথা বলে ঠিক করে। আমার মনটাকে আমি বিশাল রাখবো, প্রশস্ত রাখবো, সংকীর্ণ রাখবো। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে এক নম্বর সবক দেয়, হে মুমিন মুসলমান, ইজতানিবু কাসীরাম মিনাজ যন্ন ইন্না বা'দাজ যন্নি ইসমুন। আল্লাহ বলেন, কতক ধারণা থেকে তোমরা বেঁচে থাকো, কতক ধারণাই হলো গুনাহ। মনে মনে কল্পনা করাই গুনাহ, মুখ দ্বারা বলবা তো দূরের কথা, কিন্তু মনে মনে কল্পনাই আমার আল্লাহ নিষেধ করে দিয়েছেন। পারলে কারো উপকার করো, ক্ষতি করিও না। কারো সম্বন্ধে আলোচনা করার আগে খুব ধারণা মনের মধ্যে নিও না। আমার আল্লাহ ইমানদারদেরকে নিষেধ দিয়েছেন। দুই নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাজাসসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। এক নম্বর নির্দেশ, তোমরা মনে মনে কুধারণা নিও না, কুধারণা হলো খারাপ বড় গুনাহ। দুই নম্বর আল্লাহ বলে, তোমরা অন্যের পিছনে কারো দোষ তালাশ করিও না, অন্যের পিছনে তোমরা কারো নিন্দা করিও না, কারো দোষ চর্চা করিও না, তালাশ করিও না। আল্লাহ নিষেধ করে দিয়েছেন, একে অন্যের দোষ তালাশ করিও না। এক জায়গায় বৈশাখ চা খাইতেছেন, গল্প করতেছেন, থার্ড পারসন ব্যক্তির নাম নিয়ে আপনি দোষ চর্চা শুরু করলেন, অমুক লোক ভালো না, তার মেয়ে ভালো না, তার ছেলে ভালো না, তার আত্মীয় স্বজন ভালো না, এইভাবে বলতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, না না না, তোমরা কারো দোষ তোমরা তালাশ করিও না, অনুসন্ধান করিও না। আমি আপনাদের জবান থেকে শুনতে চাই, আজকে আমাদের সমাজে এই রোগের রোগী আমাদের আসেনি না নাই? কারো দোষ তোমরা তালাশ করিও না। আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করে দিয়েছেন।
আল্লাহ নবী মায়ার নবী বলেন, গীবত শুধু কথা দ্বারা হয় না, গীবত আপনি আমার অঙ্গ প্রত্যঙ্গ দিয়েও হয়। গীবতটা আপনি আমার চেহারার বাসা দিয়েও গীবত হয়। সকলের মানুষের স্ট্রাকচার কিন্তু একরকম না, চেহারা কিন্তু একরকম না, কথা বলেন ঠিক নেই? কিছু মানুষ সুদর্শন সুন্দর, কিছু মানুষ কালা, কিছু মানুষ আপনার হাইট ঠিক আছে, আবার কিছু মানুষ বেঠে, কথা বলেন ঠিক নেই? কিছু মানুষ আমাদের সমাজে ছাব্বিশ আঠাশ তিরিশ ইঞ্চিও আছে, কথা বলেন না? বানাইছেন কি? আওয়াজ দেন না? সৌন্দর্য দান করেছেন তিনি কে? কালো দান করেছেন তিনি কে? সব কিছুর বডি স্ট্রাকচার যেহেতু আমার আল্লাহ বানাইছে, এই জন্য কাউকে আপনি যদি নিন্দা করেন তাহলে আমার আল্লাহর সৃষ্টির উপরে নিন্দা চলে যায়। এই জন্য কিছু কিছু মানুষের অভ্যাস হইল, চেহারা সুন্দর কিন্তু কালো মানুষ দেখলে নেগলেক্ট করে, কালো মানুষ দেখলে সমালোচনা করে। কিছু কিছু বাটি মানুষ দেখলে মানুষ তার সমালোচনা করে, আকার ইঙ্গিত দিয়ে বোঝায়, কথা বলেন ঠিক নেই? মুখ দ্বারা বলেও না, কিন্তু চোখের ইশারায় তাকে নিন্দা করে, এটাও কিন্তু গীবতের মধ্যে শামিল, নাউজুবিল্লাহ। এই জন্য দোস্ত আহবাব, চেহারা সুন্দর থাকলে সফলতা আসে না। চেহারা সৌন্দর্য হলে আপনি সফলতা পাইবেন না। সফলতা আছে নেক আমলে, কথা বলেন ঠিক নেই? অনেক মানুষ অর্থ আছে, টাকা আছে, ধন আছে, সম্পদ আছে, বডি সুন্দর, সে সফল নিজেকে মনে করে, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন না, তোমার চেহারা সুন্দর, অর্থ, ধন, সম্পদ সবকিছু আছে, কিন্তু তোমার ভিতরে যদি গীবত থাকে, তোমার ভিতরে যদি পরনিন্দা থাকে, তোমার মধ্যে যদি আল্লাহর হুকুম নাই, চেহারা সুন্দর হবে ঠিক, কিন্তু আল্লাহর কাছে তুমি সফল নয়। এই জন্য দোস্ত আহবাব, চেহারা সুন্দর থাকলেই মানুষের মতন মানুষ হওয়া যায় না। চেহারা সুন্দর থাকলেই মানুষের মতন মানুষ হওয়া যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আল্লামাল কুরআন, আমি আল্লাহ মানুষদেরকে সম্মানিত করেছি কি দিয়ে জানোনি? আল্লাহ বলেন, তোমাদেরকে আমি কোরআন শিক্ষা দিলাম, কোরআন শিক্ষা দিলাম। তোমার চেহারা সুন্দর সেই সময় বাকি থাকবে, তোমার ধন সম্পদ সেই সময় কাজে আসবে, যখন নাকি কোরআন শিখে সেই মুআফিক আমল করে জীবন চালাইবা, সেই দিন তোমার চেহারা আমল সুন্দর থাকবে। কথা বলেন ঠিক কিনা?
আমাদের সমাজে কিছু মানুষের চেহারা সুন্দর, কিন্তু মনটা তার কালা, আছে না নাই? আর কিছু মানুষের চেহারা কালা, কিন্তু তার মনটা বড় বালা, আছে না নাই? চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কোদাকার। চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় খোদাকার। তাকে যদি মানুষ বলো, এক যদি মানুষ বলো, আমার বলার কিছু নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। হায়রে সাদের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। আসেনি না নাই? রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, আবার ওই ভিড়েরই মাঝে কেহ অন্যের পকেট মারে। রাস্তাঘাটে পকেট মারে আছে না? কথা বলে। রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, আবার ওই ভিড়েরই মাঝে কেহ অন্যের পকেট মারে। তাকে যদি মানুষ বলো, এক যদি মানুষ বলো, আমার বলার কিছু নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। হাইরে সাদের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। ও মানুষ, তোমার চেহারা সুন্দর, ওই সময় দামি হয়ে যাবে, ওই সময় দামি হয়ে যাবে যখন কোরআন মাফিক তোমার জীবন যাপনটা করলা, সুন্দরভাবে জীবন পরিচালনা করলা, সেই সময় তোমার চেহারার দাম আল্লাহর কাছে থাকবে। কথা বলেন ঠিক কিনা? এই বলবেন, আল্লাহর কাছে দামি যদি হতে হয়, আল্লাহর কাছে যদি প্রিয় বান্দা বান্দি হতে হয়, অবশ্যই অবশ্যই কোরআনের আমল ছাড়া নিজে আল্লাহর কাছে দামি হওয়া যাবে না। এই জন্য দোস্ত আহবাব, যে কথাটা আমি আপনাদেরকে বলছি, যে কথাটা বোঝাতে চাই, গীবত বড় মারাত্মক একটা অপরাধ, গীবত বড় মারাত্মক একটা অপরাধ। এই গীবতটা হাত পা দ্বারা হয়, চোখ দ্বারা হয়, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা হয়, সবচাইতে বেশি হয় নিজের জিহ্বা দিয়ে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাসূল ডাকতে বলেন, আমার উম্মতের দল, তোমরা দুইটা জিনিসের জিম্মাদারি যদি নবীকে দিতে পারো, দুইটা জিনিসের জিম্মাদার নবীকে যদি দিতে পারো, আমার আপনার নবী বলেন, আমি তোমাদেরকে জান্নাতে নেওয়ার জন্য গ্রান্টার হয়ে যাব।
দুইটা জিনিসের জিম্মাদারি, ও বাবা, ও যুবক ভাই, ও মা, ও বোন, দুইটা জিনিসের জিম্মাদারি আমি আপনি নবীর উপর যদি দিয়ে দিই, নবী বলেন জান্নাতে নেওয়ার জন্য নবী জিম্মাদার হয়ে যাবে। এক নম্বর হলো জিহ্বা, এক নম্বর হলো জবান। জবান থেকে কন্ট্রোল করবা, জবান দিয়ে কাউকে কষ্ট দিবা না, জবান দিয়ে কাউকে গালি দিবা না, জবান দিয়ে অন্যায়ভাবে কাউকে মনের মধ্যে কষ্ট দিবা না। এই জবানটাকে যদি কন্ট্রোল রাখতে পারো, জবানটাকে হারাম থেকে বাঁচিয়ে রাখতে পারো। দুই নম্বর হলো লজ্জাস্থান। লজ্জাস্থানকে হারাম পাত্রে ব্যবহার করবা না, সংক্ষেপে বুঝায় দেই, লজ্জাস্থানকে হারাম পাত্রে ব্যবহার করবা না। জবান এবং লজ্জাস্থানকে যদি জিম্মাদারি নবীকে দিতে পারো, নবী আমার জবান দিয়ে কাউকে কষ্ট দিব না, জবান দিয়ে গীবত করব না, নিন্দা করব না, পরনিন্দা করব না, সমালোচনা করব না, হারাম কথা বলবো না, লজ্জাস্থান দিয়ে হারাম পত্রে ব্যবহার করব না। দুই জিম্মাদার যদি নবীকে দিতে পারো, আমার আপনার দয়ার নবী, মায়ার নবী বলে, হে আমার উম্মতের দল, আমি তোমাদের জান্নাতে নেওয়ার জন্য জিম্মাদার। উম্মত, জীবনটাকে সুন্দর করতে হলে দু একটা কথাই যথেষ্ট। আর যদি বলি না না না, শুনলাম গেলাম আসলাম বসলাম, কিন্তু এই জীবন সুন্দর হবে না। এই জন্য দোস্ত আহবাব, আমার রাসূল বলেন, প্রকৃতপক্ষে মুমিন মুসলমান তো হলো ওই ব্যক্তি যে নাকি নিজের হাত থেকে অন্য মানুষ নিরাপদ থাকে, নিজের জবান থেকে অন্য মানুষ নিরাপদ থাকে, এই ব্যক্তি হলো সবচাইতে মুমিন বড় মুসলমান। হাতের আঘাতটা একটা সময় শেষ হয়ে যেতে পারে, হাতের আঘাত, লাঠির আঘাত এক সময় শুকিয়ে যেতে পারে, কিন্তু আমি আপনি যদি কাউকে জবান দিয়ে যদি আঘাত দেই, এই আঘাতটা শুকাবে না, এই আঘাতটা শুকাবে না, অন্তরে গাইতে থাকবে। এই জন্য রাসূল বলবেন, রাসূল বলেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, প্রকৃতপক্ষে মুমিন মুসলমান ওই ব্যক্তি যে নাকি তার জবান থেকে অন্য মানুষ নিরাপদ থাকে। জবান থেকে নিরাপদ বলতে জবান দিয়ে কাউকে গালি দিবা না, জবান দিয়ে কাউকে গীবত করবা না, জবান দিয়ে কারো দোষ তুমি পিছনে তালাশ করবা না। এই দোষ থেকে যখন জবানটা পিছিয়ে থাকবে, তখন তুমি একজন খাঁটি মুমিন মুসলমান। আবার এই জবান দিয়ে আপনি আমি জাহান্নাম খরিদ করতে পারবা, এই জবান দিয়ে জান্নাত খরিদ করতে পারবা। জবানটা এত পাতলা, জবানটা এত পাতলা, এই জবানের মধ্যে যদি থাকে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ রাসূল বলেন তুমি জান্নাতে, সুবহানাল্লাহ।
আবার এই জবানে যদি লা ইলাহা ইল্লাল্লাহ নাই, আপনি আমার মতন চেহারা, আপনি আমার মতন বডি, আপনি আমার মতন সবকিছু, কিন্তু জবানে লা ইলাহা ইল্লাল্লাহ নাই, দিলের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ নাই, ওই লোকটা আপনি আমার চেহারার আকৃতি সব দিকে থাকতে পারে, লোকটা জাহান্নামী। কথা বলেন ঠিক কিনা? জবানটাকে বড় কন্ট্রোলে রাখবা। আপনি আমার ঘরের মধ্যে স্বর্ণ আছে, দামি জিনিস আছে, ওই দামি জিনিস রাখার জন্য আপনি আমি গেট বানাই, কথা বলেন ঠিক না? দরজা আছে, দরজার সামনে আবার কেসি গেটও থাকে, আবার দেখা যায় সামনে বড় একটা গেটও থাকে, দারোয়ানও থাকে। কেন? আপনার ঘরের ভিতরে মূল্যবান জিনিস কখন জানি চুরি হয়ে যায়, কখন জানি ডাকাতি হয়ে যায়, কথা বলেন ঠিক না? কিন্তু আপনি আমার ভিতরে এমন মহামূল্যবান জিনিস আল্লাহ রেখেছেন, সেটার নাম হলো দৌলতে ঈমান। কথা কয়, দৌলতে ঈমান আল্লাহ তাআলা আপনি আমার অন্তরে রেখেছেন। এইটার জন্য আল্লাহ দারোয়ান দিয়েছেন, গেট দিয়েছেন। সেটা কি জানেন? বলবেন হুজুর আমাদের শরীরে গেট কোথায় আমরা তো জানি না। আমাদের দুইটা ঠোঁট আমার আল্লাহ দিয়েছেন। যখন দেখবা তোমার জবান থেকে অশ্লীল কথা, যখন দেখবা তোমার জবান থেকে গীবত করে নিন্দা বের হওয়ার সম্ভাবনা, সাথে সাথে দুইটা ঠোঁট লাগায় নেন, গেট লাগায় নেন। আল্লাহু আকবার বলুন। মালিক কেমন সিস্টেম করে বান্দাকে বানাইছে দেখেন। দেখেন হারাম জিনিস যখন জবান থেকে বাহির হওয়ার উপক্রম হয়ে যায়, সাথে সাথে গেটটা লাগায় দেন, অর্থাৎ ঠোঁট বন্ধ করে দেন, স্টপ। কথা বল ঠিক নেই? চোখের সামনে যখন হারাম জিনিস চলে আসে, চোখের সামনে যখন হারাম জিনিস চলে আসে, আল্লাহ বলেন, পয়গাম্বর বলেন, তোমাকে চোখের গেটও লাগানোর জন্য পাপড়ি দুইটা দিলাম, তুমি বন্ধ করে ফেলো, আর হারাম জিনিস তুমি দেখবা না। আমার আল্লাহ কত সিস্টেম আমাদের শরীরের মধ্যে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য কৌশল দিয়েছেন। ও মুমিন মুসলমান, যদি আপনি আমি বাঁচতে চাই, বাঁচার কৌশল আমার আল্লাহ দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য গীবত থেকে বাঁচতে হবে। কয়েক প্রকারের গীবতের এর মধ্যে এক নম্বর গীবত যেটা হলো হারাম, এটা হলো মানুষকে হেয় প্রতিপন্ন করা, মানুষকে সমাজের নিন্দা, মানুষকে সমাজের নিচে বাড়ানো। এই জন্য তার সমালোচনা, তার বিরুদ্ধে কথা বলা, এটা হলো সম্পূর্ণভাবে হারাম। এটা হলো কি? সম্পূর্ণভাবে হারাম। আপনি একজনকে সমাজের মধ্যে হেয় করবেন, নিন্দার পাত্র বানাবেন, সমাজের মধ্যে তার ইজ্জত সম্মান নষ্ট করতে চান, তার যদি এই দোষও তার শরীরে থাকে, এইটা অন্যের কাছে তার অগোচরে বলা, এটাও হারাম। এটাই হলো গীবত। এটা হারাম, সম্পূর্ণ হারাম।
আর কিছু দেখতে দেখা যায় গীবত, কিন্তু এটা জায়েজ। উদাহরণ দিলে আপনারা বুঝবেন। যেমন আপনার ছেলে স্কুলে পড়ে, মাদ্রাসায় পড়ে, কলেজে পড়ে। এখন লেখাপড়ার মধ্যে আপনার ছেলে একদম ভালো না, স্কুলেও যায় না, মাদ্রাসায়ও যায় না, কলেজেও যায় না, আসে বাড়ি থেকে কিন্তু ফাঁকি দেয়। এরকম আছে না? এরকম নাই? ফাঁকি দেয়। তখন সময় শিক্ষক আপনার ছেলের ছাত্রের বিপক্ষে উস্তাদের বাবার কাছে নালিশ দেয়, গার্জেনের কাছে নালিশ দেয়, তোমার ছেলে ভালোভাবে আসে না, পড়ে না। তার অগোচরে উস্তাদে তার অভিভাবকের কাছে এইভাবে নালিশ দেয়। তখন এটা গীবত না? এটাও তো গীবত। কিন্তু এই গীবত দ্বারা কি আপনার ছেলে, আপনার মেয়ে, ছাত্রের কি অসম্মানিত করা, না তার জীবন বাঁচানো? কথা কয় না। তার জীবন বাঁচানো, তার লাইফ বাঁচানো, তার জীবনটাকে সুন্দর করার জন্য বলে, এইটা জায়েজ আছে, এটা কোনো গুনাহ হবে না। ঠিক তদ্রূপভাবে আমি যদি ওয়াজের মধ্যে ভুল করি, আরেকজন আলেম যদি এটা বুঝতে পারেন, তখন সময় আমার ভুলটাকে যদি জনগণকে শুদ্ধটা সঠিকটা জানার জন্য আমার নাম ধরো যদি বলেন, আর ওনার উদ্দেশ্য থাকে ভুলটা ধরিয়ে দেওয়া, শুদ্ধ করা, সমাজকে বাঁচানো, এটা জায়েজ আছে। কিন্তু আমাকে যদি মানুষের কাছে হেয় প্রতিপন্ন করার জন্য, মানুষের কাছে নিন্দার পাত্র বানানোর জন্য একটা বললাম, আরো শব্দটা গুছাইয়া মিলাইয়া বলে, সম্পূর্ণ হারাম। কথা বলেন ঠিক কিনা? মাইক পাইলেই সবকিছু বলা যায় না, মাইক পাইলেই সবকিছু গুছিয়ে বলা যায় না, নিয়মতান্ত্রিক ধারণা থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা?